যেখানে স্বপ্নেরা জন্ম নেয়, সেই দূর নীল গ্যালাক্সির এক গ্রহের নাম স্বপ্নতরী।
ভেসে থাকা দ্বীপ, ঝকঝকে পানি আর গোলাপি নীল আকাশে স্বপ্নতরী যেন এক আকাশ বাগান, যেখানে বাতাসেও রহস্য লুকানো। এখানেই শুরু হয় এক গল্প, এক তারার পতনে। এক উজ্জ্বল তারা পড়ল নিচে, পানিতে ছোঁয়া দিতেই ছড়িয়ে পড়ল আলো। সেই আলোর ভেতর জন্ম নিল সে, এক শিশু আলো, নাম তার স্নিগ্ধ। সে ছিল আলো আর অনুভবের সন্তান। স্নিগ্ধ একদিন হাত তোলে, আর চারপাশে ছড়িয়ে পড়ে ভয়, আনন্দ আর ভালোবাসা। এই শব্দ দিয়েই তৈরি হলো এক নতুন জগৎ, যেটা আবেগ দিয়ে গড়া। বন্ধুরা, এর পরের পার্ট চাইলে কমেন্টে লিখুন।